ধন্যবাদ। আসলে আপনাদের এই শিক্ষিত সুধীর উদ্দেশ্যে খুব বেশি জ্ঞানগর্ভ বক্তৃতা দেওয়ার সুযোগ আমার নাই, আমি ততটা লার্নেডও নই। তারপরও আমার ছোট্ট কর্মজীবনের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি, আমি আপনারা জানেন যে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনে কর্মরত আছি, সেখানে যে ইনভেস্টিগেশন শব্দটা আছে, আমার কাজের সাথে সাংবাদিক বৃন্দ আপনাদের কাজেরও কিন্তু একটা উল্লেখযোগ্য মিল আছে, সেটা হচ্ছে ইনভেস্টিগেশন, তদন্ত, অনেকটা ফ্যাক্টস ফাইন্ডিং। এখানে কিন্তু কল্পিত কোনো লেখার সুযোগ নাই, নিজের মতামতের চেয়ে প্রকৃত ঘটনাটা গুরুত্ব দেওয়ার প্রয়োজনটা বেশি। এই বিষয়গুলো আপনারা সবাই জানেন। আমি ছোট্ট ছোট্ট দুই একটা কথা বলবো, আমার বক্তৃতা খুব বেশি লম্বা করবো না। প্রথমে প্রিন্ট মিডিয়ার গুরুত্ব সম্পর্কে জাস্ট আমার আগের বক্তা মিস্টার রফিক না, উনি লয়ার, উনি চমৎকার কিছু উদাহরণ দিয়েছেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে ফোর্ড কোম্পানির, এবং এখন পর্যন্ত যখন আপনার অনলাইন নিউজ পেপার বলেন, অনলাইন নিউজ আপনার কি পোর্টাল অথবা প্রিন্ট মিডিয়ার এই এই দাপুটে যুগেও, ইলেকট্রনিক মিডিয়ার যুগেও আসলে প্রিন্ট মিডিয়ার কিন্তু সমান গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। আমি আমার খুব ছোটবেলা থেকে আমার বাড়িতে পেপার রাখা হতো, আমার বাবা দাদা বলেন বা তারা এ পড়াশোনার ভিতরে থাকতেন। আমি পড়াশোনায় শিখেছি আসলে নিউজ পেপার থেকে। দৈনিক ইত্তেফাক রাখা হতো এবং আমার স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ শেখার আগেই আমি বাংলা পড়া শিখে গিয়েছিলাম। ইত্তেফাক, রস্যই, এই বিষয়গুলো আমার বাবা আমাকে ওইভাবেই শিখিয়েছেন। তো নিউজ পেপারের কাছে আমি আজীবন কৃতজ্ঞ এবং সাংবাদিকদের কাছেও। এবং এর ফলে যেটা হয়েছে যে স্বাভাবিক যে আপনার ব্যঞ্জন বর্ণ আছে ক খ গ ঘ, এটা সিরিয়ালে আমি তখনও পারতাম না লিখতে, এখনও জানি না। জাস্ট ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বললাম। এই কারণেই আসলে নিউজ পেপারের গুরুত্ব অপরিসীম। আপনারা জানেন যে রিচার্ড নিক্সন সম্ভবত আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, ওনার একটা ওয়াটার গেট কেলেঙ্কারি, টেলিফোন ট্যাপের একটা ঘটনা।